আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং আমি খুব ভালো আছি, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আজকে ঢাকা নিউ মার্কেট চলে আসলাম। ঢাকা নিউ মার্কেটের কথা অনেক শুনতাম, আমার জীবনে এই প্রথম ঢাকা নিউ মার্কেটে আসলাম। ঢাকা নিউ মার্কেটের কথা ফেসবুকে, ইউটিউবে এবং কি সোশ্যাল মিডিয়ায় যত জিনিস আছে, যত প্রকারের সোশ্যাল মিডিয়া আছে, সবগুলোর মধ্যে ঢাকা নিউ মার্কেটের কথা শুনতাম। ঢাকা নিউ মার্কেট যে অনেক বড় একটা মার্কেট, আসলে ঢাকা নিউ মার্কেট অনেক বড় একটা মার্কেট, না আসলে বুঝতে পারতাম না। যাই হোক, এখানে আমার জন্য একটা শীতের কাপড় দেখতেছিলাম, এই কালারটা চয়েস করি। দেন মামাকে প্রাইসটা জিজ্ঞাসা করি, মামা এটার প্রাইস বলে, এই কাপড় যে মানে কাপড়ের তুলনায় প্রাইস অনেক বেশি বলে, যার কারণে এখান থেকে চলে যায়। দেন বাইকনাকে জিজ্ঞাসা করতেছিলাম যে বাইকনা তোর নানুর জন্য কি না। দেন হঠাৎ করে যে বক্সটা আমার সুন্দর লাগে গেল, এটা আমার বাইকনা জিজ্ঞাসা করতেছিলাম যে বাইকনা এটা কি মানে পারফিউমের বক্স? বাইকনা বলতেছে না মামা, এটা হচ্ছে তোর হ্যান্ড ওয়াশের বক্স, যে হ্যান্ড ওয়াশগুলো যে বাজারে বিক্রি প্যাকেটের মধ্যে যে বিক্রি করে ওইগুলা মানে বাসার মধ্যে এইসব বক্স কিনে নিলে। বক্সটা আমার কাছে খুব ভালো লাগছে, বক্সটা অবশ্যই সুন্দর। আমি ভাবছি পারফিউমের বক্স, দেন দেখতে কিছুটা পারফিউম বক্স। অবশেষে আমরা মামু বাইকনা অনেক মজা করতেছি। আমি আমার ওই যে মামা সানি, ওনার নাম হচ্ছে সানি মামা, আরেকটা নাম হচ্ছে আশি। যাই হোক, মামার হঠাৎ করে ডাক দিলাম যে মামা দেখো এইদিকে একটা আমার শীতের কাপড় দেখি। মামা বলতেছে এটা দেখিস না, বড়টা দেখ। মামা ওই যে নিচেরটা বলতেছে হ্যাঁ প্রিন্ট কালার, অবশ্য অনেক পুর। মামা বলতেছে এটা অনেক পুর, হ্যাঁ অনেক উম আছে, এটা আপার শীত মানাবে। সে বলতেছে তার আপার শীত মানাবে। আচ্ছা যাই হোক, আমি কাপড়টা ধরে দেখে ভালোই লাগতো। মামাকে প্রাইস জিজ্ঞাসা করলাম, মামা এটার প্রাইস বললো 1200 টাকা। 1200 টাকা বলছে, যাক রিজনেবল প্রাইস, প্রাইসটা নেওয়ার মতো। দেন বাইকনাকে বলতেছে যে মামা এটা পরে নে, আমরা আগে মার্কেটটা ঘুরে। আচ্ছা ঠিক আছে, এখন তো মামার এখান থেকে এসে বললাম যে মামা আমরা যাইতে সময় এটা নিয়ে যাবো ইনশাল্লাহ। আমার দেন পরে বাইকনা এই মামার সাথে আরেকটা প্রাইস জিজ্ঞাসা করতেছিল, যার কারণে এখানে লিট। হঠাৎ করে আবার সেই ঘুড়ির দিকে নজর পড়ে গেল। ঘুড়ি অবশ্যই এখানে ঘুড়িগুলো অনেক সুন্দর, মানে কি বলবো, এইগুলো ঘুড়ি শোরুমে পাওয়া যায়, আর এগুলো ঢাকা শহরের রাস্তায় বিক্রি। মানে একটা কথা আছে না যে ঢাকা শহর নামে একটা ব্যাপার স্যাপার জিনিসটা আসে। যেগুলো ঘুড়ি আমরা কিশোরগঞ্জ থেকে কিনি, এগুলো ঘুড়ি ঢাকা শহরের রাস্তায় বিক্রি করে। এগুলো ঘুড়ি কিশোরগঞ্জ আমাদের মিঠামইন প্রায় 500-600 টাকা করে বিক্রি।
যাই হোক, এখানে বাইক নিয়ে একটা কাপড় দেখতেছিল আর দিকের জন্য, তারপর হচ্ছে ওই জন্যই যার কারণে এখান থেকে চলে আসলো। এখন কি বলবো, এত মানে কেনাকাটা করলে কেনাকাটা শেষ হয় না, হ্যাঁ যেটা দেখে এটাই ভালো লাগে। আর ঢাকা শহরে নিউ মার্কেট বললে কথা, আপনি এত কাপড় যেটা দেখে আসলে অনেক, এখানে সবগুলো সুন্দর কাপড় বলেন, হ্যাঁ পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, কসমেটিক্স আছে, এভরিথিং ভাই, যা মনটা চায় তাই কিনতে পারবে। হ্যাঁ ওই যে ব্যাগ কালেকশন আছে, আর ব্যাগগুলো কি বলবো, আমরা যখন ওইখানে একটা কি বাজারটা ভুলে গেছি, ওই বাজারের দিকে আসি, মানে শুধু ব্যাগ, মানে ব্যাগের বাজার। আর ব্যাগগুলো এত সুন্দর, মানে কম টাকার মধ্যে খুব ভালো ভালো মান কোয়ালিটি খুবই ভালো। এগুলো আমাদের এখানে অনেক প্রাইসে বিক্রি করে। যাই হোক, আমরা ঢাকা নিউ মার্কেটে দ্বিতীয় তলায় এসে পড়লাম। দ্বিতীয় তলায় মানে না আসলে বুঝতাম না যে দ্বিতীয় তলা অনেক বড় একটা মার্কেট। গুল্লি আর গুল্লি, গুল্লি আর গুল্লি, ভাই গুল্লি গুল্লি, যে চিনার মতো কোনো উপায় নাম্বার ইয়েগুলো চেনা যাবে না। যাই হোক, আমরা ঢাকা দ্বিতীয় তলায় উঠছি বাইকটার জন্য একটা স্যুট কিনবো, সে শীতের কাপড় কিনবে, সে কক্সবাজার যাবে, যার কারণে তারা দুইজন ম্যাচিং করে কাপড় নিবে, শীতের কাপড়, যে কক্সবাজারে একসাথে ছবি তুলবে ব্রিজে যায়। আর ম্যাচিং করে কাপড় পরলে আসলে খুব সুন্দর, খুব ভালো লাগে এবং ছবি তুললে তো আরো সুন্দর লাগবে। কাপড়টা আসলে ম্যাচিং করে পরাটাই সুন্দর। ম্যাচিং করে কাপড় খুঁজতেছি, যার কারণে আমাদের এই হাঁটাহুটি, এত পরিশ্রম, এত হাঁটা, নিউ মার্কেট হাঁটতে হাঁটতে তো শেষ হইব না, মানে শেষ হওয়ার।
ভাই ঢাকার দ্বিতীয় তলায় এত কাপড়, মানে শুধু কাপড় আর কাপড়, গুলি যে গুলি যাবে, গুলি তো আপনি এক গুলি ঢুকবেন আরেক গুলি হারাই ফেলবেন নিশ্চিত। আর ঢাকা দ্বিতীয় তলার কাপড়ের কাপড়, মানে একটা কথা যে এরকম আমি বলি যে আমাদের ব্যাচেলার লাইফ দেখবেন তাদের বাসায় অগোছালো কাপড় এলোমেলো করে পরে, মানে ঢাকার দ্বিতীয় তলা এরকম মনে হচ্ছে যে জিনিস এত কাপড়, দোকানের পর দোকান, কাপড়ের পর কাপড়। যাই হোক, বাইকনারা হারিয়ে ফেলছিলাম, আমি ভিডিও নিতে যাই, আবার মামাকে বাইকনা পেয়ে ফেললাম। ওই দিকে আবার আমাদের জন্য অপেক্ষা করতেছে আশিক মামা, আবার সুমন ভাই, দুজনকে আবার হারাই ফেলার জায়গায় রে ভাই, ঢাকা নিউ মার্কেট বললে। যাই হোক, এইদিকে আমরা হাঁটতেছি, হ্যাঁ, হৃদয় একটা সোয়েটার কিনবে, দেন বাইক নিয়েও কিনবে, যার কারণে হাঁটা হচ্ছে। আর ঢাকা দ্বিতীয় তলায় এই যে আপনি প্রাইসগুলো একটু কম পাবেন, কারণ এখানে একটু কমই, কাপড়ের রেটগুলো একটু কম। তবে নিচে যে কেমন মনে হইতেছে বিশেষ সিস্টেমটা করে পুরোটাই ডিফারেন্ট হয়ে গেল না, যে আমাদের কিশোরগঞ্জ কিলা যখন রাস্তায় বিক্রি করে হয় কাপড়গুলা, তারা গুলা মোটামুটি প্রাইস কম রাখে। আর এখানে ঢাকা শহরের উল্টা হয়ে গেছে, ভিতরের কাপড়ের প্রাইস কম, আবার বাইরের প্রাইস বেশি। এই জিনিস একটু হাস্যকর হইলো। যাই হোক, আমরা হাঁটতেছি এখানে ঢাকা নিউ মার্কেট, কাপড় কিনি বা না কিনি, কিন্তু হেঁটে দেখতেছি খুব ভালো লাগছে। যেগুলো সোশ্যাল মিডিয়া দেখতাম, আজ বাস্তবে দেখতেছি, আমার কাছে খুবই ভালো লাগে। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার জিনিসগুলো যখন বাস্তবে দেখি অন্যরকম অনুভূতি কাজ করে। যাই হোক, এখানে পর্যাপ্ত পরিমাণে স্যুট কোট কালেকশন।
যাক, এখানে বাইক নিয়ে একটা স্যুট দেখছিল, ট্রায়াল দিচ্ছিল, সে তার ভালো লাগে কিনা, কিন্তু তার ভালো লাগে না এবং কি তার ওয়াইফের ভালো লাগে না, যার কারণে এখান থেকে চলে আসা হয়। পরে একটা দোকান আসলাম বাইকটির জন্য একটা শীতের কাপড় দেখা। দেন আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি রিক্সা। ভাই ঢাকা শহর রিক্সা দেওয়া যাইতেছি, খুব ভালো লাগতেছে। আসলে আরেকটা কথা, মানে আপনি যে কোনো শহরে যাবেন রিক্সা আর যদি হেঁটে যান তাহলে শহরটা চেনা, মানে শহরের সৌন্দর্যটা চেনা যায়, শহরের সৌন্দর্যটা উপভোগ করা যায়। আর আপনি খুব দূর থেকে চিনতে পারবেন জায়গাগুলো। এই জায়গাগুলো যদি অটো আর বাসে যান তাহলে দেখা যায় অটো বাসে গেলে চিনতে পারবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। সবাই ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন।
ভাগ্নে হৃদয়ের কাপড় কেনার জন্য এক গুলির পর এক গুলি হাঁটতেছি, কিন্তু তার কাপড় আর চয়েস হতেছে না। কারণ কাপড় না চয়েস না হওয়ার কারণ আছে, কারণ বিবাহিত জীবন। আসলে ভাই বিবাহিত জীবন অনেক প্যারা। যাই হোক, অবশেষে মামারে এবং কি বাইরে পাইছি। এখানে এরা এক জায়গায় নির্দিষ্ট একটা জায়গায় দাঁড়া ছিল, ওইখানে পাইলাম। দেন হৃদয়ের জন্য আবার একটা শীতের পোশাক সে ট্রায়াল দিচ্ছে তার ভালো লাগে কিনা, কিন্তু তার ওয়াইফ ডিরেক্টলি না বলে না ভালো লাগে না। আর আমি আর কি বলবো, কারণ তাদেরই দেখুক, তাদের জিনিস তারাই দেখুক। মানে আসলে বিবাহিত জীবন একটা ভেজাল জীবন। একজনের চয়েস হলে আরেকজন হয় না, আরেকজনের চয়েস হলে আরেকজন হয় না। ভাই কি একটা অবস্থা রে ভাই। এই জন্যই মানে মানুষের যে বিয়ের আগে বলে এই যে বিয়ের জিনিসটা ইন্টারেস্ট না, বিয়ের পরে যখন সে বিয়ে যখন করে সে পরে বলে রায় ভাই বিয়ে করিস না, কেন যে বলে আজকে বুঝতে পারলাম। আসলে যাই হোক, সব মিলা এটাই জীবন, ভালো মন্দ মিলাই জীবন। কারণ সুখ তুমি পাবা না, হ্যাঁ, এই পৃথিবীতে যদি তুমি মনে করো যে সুখে থাকবা তাহলে তুমি বোকা স্বর্গে বসবাস করতেছো। তোমার জীবন সুখ দুঃখ মিলাই তোমার জীবন আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করছে। যাই হোক, আমরা এইদিকে আরেকটা গুলিতে ঢুকলাম। এখানে বাইক নিয়ে একটা শীতের কাপড় দেখতেছে। আমার খুব ক্লান্ত লেগে গেছে, যার কারণে যে মোড়াটা টান দা বসে গেলাম। কারণ মোড়াটা টান দা বসার কারণ ছিল বাইক নিয়ে আগে বসে দিতে চাইছিল। যাই হোক, আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। রিক্সা নিয়ে নিলাম। আসলেই মানে ঢাকা শহরের রিক্সা দা আর যদি না উঠতাম তাহলে বুঝতে পারতাম না যে ঢাকা শহরের ভিউটা এত সুন্দর। খুব ভালো লাগতেছে রিক্সাতে যাইতেছি। আর বিশেষ করে যদি আপনি শহরে বলেন, যে কোনো জায়গায় বলেন, রিক্সা দিয়ে আর যদি হেঁটে যান তাহলে শহরটা চেনা যাবে। আপনি বাসে যান বা অন্য ইয়ে দিক দিয়ে যান, অটো টোটো দিয়ে যান, চিনতে পারবেন না।